নতুন খেলোয়াড় খুঁজে পেতে নারী ফ্র্যাঞ্চাইজি লিগ চালু করার দাবি জানিয়েছেন সাফ জয়ী অধিনায়ক সাবিনা খাতুন। রবিবার এক সংবর্ধনায় তিনি মেয়েদের আবাসনের ব্যবস্থা করারও দাবি জানান। অনুষ্ঠানে কোচ পিটার বাটলার জানিয়েছেন, খেলোয়াড়রা না চাইলে তিনি কোচ থাকতে চান না।
নেপালের মাটিতে টানা দ্বিতীয়বার সাফ জয়, যার রেশ এখনও কাটেনি। কোচ পিটার বাটলারের অধীনে এমন সাফল্যের পরও তাকে নিয়ে বড় বিতর্কের জন্ম দেন বাংলাদেশ দলের ফুটবলাররা। পাল্টা জবাবও দিয়েছেন বাটলারও। এখনও তিনি তার নিজের জায়গায় অটল।
End of the day, I'm a professional.
তারা আমার সাথে কাজ করতে না চাইলে আমিও তাদের সাথে কাজ করব না। আমার নামে এমন তথ্য ছড়াচ্ছে যা মেনে নেয়ার মতো নয়। আমি একজন পেশাদার ব্যক্তি, আমি দলের জন্য কাজ করেছি। সেটা যদি মেনে নেয়ার মতো না হয় তার জন্য আমি ক্ষমাপ্রার্থী।
Apologise as I stand here now.
আগামী একত্রিশ ডিসেম্বর বাটলারের সাথে বাফুফের চুক্তির মেয়াদ শেষ হবে। তার সাথে চুক্তি বাড়বে কিনা এমন প্রশ্ন করা হলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি।
I've answered that question already.
অধিনায়ক সাবিনা জানিয়েছেন, দলের যে কোচই আসুক তাতে তার কোনো আপত্তি নেই।
আমার পার্সোনালি আসলে নাই, কারণ অ্যাজ এ প্লেয়ার আমার যাকে দেবে তার সাথে তো ট্রেনিং করতেই হবে।
সাফ জয়ের পর সংবর্ধনার বন্যায় ভাসছে বেঙ্গল টাইগ্রেসরা। তারপরও অধিনায়কের গলা ছিল আক্ষেপ। বাফুফের কাছে তার চাওয়া মেয়েদের আবাসনের ব্যবস্থা করার পাশাপাশি নারী ফ্র্যাঞ্চাইজি লিগগুলো চালু করা।
ছেলেদের ফেডারেশন কাপ হয়, স্বাধীনতা কাপ হয়, মেয়েদের আগে বঙ্গমাতা টুর্নামেন্টটা হতো, বেশ লাস্ট তিন চার বছর সেটাও হয় না। তো আমার মতে হচ্ছে ডোমেস্টিক খেলা আপনি যত রাখতে পারবেন, আমার মনে হয় প্লেয়ারদের মান তত বাড়বে।
রবিবার বাফুফের প্রধান কার্যালয়ে ওয়ালটনের তরফ থেকে সংবর্ধনা দেওয়া হয় বাঘিনীদের। এতে প্রত্যেকে পেয়েছেন একটি করে fridge. Ishan Hasan, Deepto sports, Dhaka.